ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর।
রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে আমি রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
আমাকে এখান থেকে সরাতে পারবেন গ্রেফতার করে, এছাড়া আমি এই ফটক থেকে যাচ্ছি না।
ঢাকা মহানগরীতে সম্পূর্ণ লকডাউন পালন করেছেন। এটি একটি নজিরবিহীন লকডাউন পালিত হয়েছে। এই আন্দোলন সংগ্রামকে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং এর মধ্য দিয়েই আমরা এই অবৈধ জঙ্গি এই ইউনূস সরকারের পতন আমরা নিশ্চিত করবই করবো ইনশাল্লাহ।
এবার যেন রাজনৈতিক উত্তেজনা আরো বাড়ছে। 14 এবং 15 নভেম্বর অর্থাৎ শুক্রবার এবং শনিবার আওয়ামী লীগ সারা দেশে প্রতিবাদ, বিক্ষোভ এবং প্রতিরোধের কর্মসূচির ডাক দিয়েছে এবং 16 ও 17 নভেম্বর অর্থাৎ রবিবার এবং সোমবার সারা দেশে সর্বাত্মক শাটডাউন, কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছে।
গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখাই হবে আগামী দিনে ছাত্রলীগ আওয়ামী লীগের অফিস।
এক দাবি এক, ইউনূসের পদত্যাগ। 14 ও 15ই নভেম্বর সারা বাংলাদেশে প্রতিবাদ, প্রতিরোধ ও বিক্ষোভ কর্মসূচি। 16 ও 17ই নভেম্বর সারা বাংলাদেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে।
ডক্টর ইউনূসকে আমি বলছি, আপনি জাতির সাথে বেইমানি করতে পারেন না। আপনি সমগ্র জাতিকে সমুদ্রে ভাসিয়ে দিয়ে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংকের এবং নিজের আত্মীয় স্বজন, পরিচিত জনদেরকে সুবিধা দিয়ে জাতিকে বিপদে ফেলে আপনি আবার বিদেশে চলে যাবেন।
ডক্টর ইউনূস, আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাই না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, যে যেখান থেকে চলমান তথ্য জানতে এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে অনুরোধ করে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই জন্যই বলছি যে আজকের এই ভিডিওতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, যে দর্শক দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বলবো না, চলুন মূল ভিডিওতে নিয়ে যাই। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
ইসলাম আমিন, প্রথমে আপনাকে প্রশ্ন করতে চাই যে লকডাউন কর্মসূচিকে আপনারা কিভাবে দেখছেন, কতটা সফল বলে মনে করছেন? আর এই লকডাউন কর্মসূচির পরে আসলে কি, মানে যে আলোড়ন আপনারা তুললেন, মানে সরকারের ব্যাপক প্রস্তুতি এবং আপনাদের বিরোধী রাজনৈতিক পক্ষগুলোর রাজপথে ব্যাপক তোড়জোড় এবং রাজনৈতিক কর্মসূচি পালনের মধ্য দিয়ে এরপর কি করবেন আপনারা?
নবনীতা চৌধুরী, আপনাকে অশেষ শুভেচ্ছা এবং সাথে এখানে বিজ্ঞ আলোচক জনাব মঞ্জুরুল হক ভাই ও আপনার শো সম্মানিত দর্শক, বিশ্বের নানা প্রান্ত থেকে যারা দেখছেন সবাইকে আমার সশ্রদ্ধ সালাম।
মূলত এই লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল যে আইসিটি অ্যাক্ট যেটি সম্পূর্ণ অবৈধভাবে গঠিত হয়েছে সেটা বাতিল এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের ক্ষেত্রে মানুষের সমর্থন এটি যাচাই করার জন্য। সেই জায়গা থেকে আজকে এই লকডাউনের প্রতি বাংলাদেশের মানুষ যে অভূতপূর্ব সাড়া দিয়েছে সেটা কিন্তু একেবারে নিরঙ্কুশভাবে প্রমাণ করেছে যে শত নিপীড়ন, নির্যাতন, হত্যা, ধ্বংসযজ্ঞের মাঝেও বাংলাদেশের মানুষ অগণতান্ত্রিক কোনো সরকার চায় না, বাংলাদেশের মানুষ পাকিস্তানপন্থী কোনো সরকার চায় না। তারা মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে যেতে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত। প্রথম দিকে আপনার মনে থাকার কথা, লকডাউন কর্মসূচি ঘোষিত হবার পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন সাহেব খুব তাচ্ছিল্য করে বলেছিলেন যে আওয়ামী লীগের কর্মসূচি দেখে আমার হাসি পায়। আমি জানি না ওনার কেন হাসি পাচ্ছিল, যদিও বা ওনার কান্না পাওয়া উচিত ছিল এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্য শুনে। তিনি যখন বলছিলেন যে বিএনপিকে আমরা প্রথমে জমজমের পানি দিয়ে গোসল করিয়েছি, কাজ হয় নাই, এবার বুড়িগঙ্গার পানি দিয়ে গোসল করাবো, এই কথা বলার পরে তো ওনার হাসি পাওয়ার কথা নয়। যাকে সেটা তাদের ইন্টারনাল পলিটিক্সের বিষয়। কিন্তু লকডাউন মানে হচ্ছে মূলত সরকারের প্রতি অনাস্থা জানানো, অর্থাৎ মানুষের বক্তব্য যে আমরা ঘর থেকে বের হব না, আমরা স্কুল কলেজে যাব না, আমরা আমাদের ব্যবসা বাণিজ্য চাকরি স্থলে যাব না, আমরা তোমাকে না বললাম, say no to the government. সেই জায়গা থেকে আপনি যদি খুব লক্ষ্য করেন, আপনি দেখবেন এই লকডাউনকে কেন্দ্র করে ঢাকা শহরে আওয়ামী লীগের বিশাল বিশাল কোনো মিছিল ছিল না। আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচিকে সফল করার জন্য কোনো সভা সমাবেশ ছিল না, লিফলেট বিতরণ ছিল না, অর্থাৎ কোনো কাজই তারা করতে দেয়নি। বঙ্গবন্ধুর আদর্শের নিবেদিত প্রাণ কর্মীরা বঙ্গবন্ধু কন্যার আহ্বানে সাড়া দিয়ে বিচ্ছিন্নভাবে অনেকগুলো মিছিল করেছেন এবং এই মিছিলেই কিন্তু তাদের ভিত কেঁপে দিয়েছে। এবং যেটি একেবারে আমি যদিও বা ৭০ সালে আমার বয়স অনেক কম, আমি মাত্র ৫ বছর, তবু ইতিহাস পড়ে যেটা আমি জেনেছি যে ৬৯-৭০ যখন আওয়ামী লীগের নেতৃত্বে রাজপথে আন্দোলন হতো, তখন রাস্তার সাধারণ মানুষ সে আন্দোলনের সাথে সম্পৃক্ত হতেন। অনেকে মিছিলে যোগ দিতেন, অনেকে তাদেরকে সাহস যোগাতেন, সহমর্মিতা প্রকাশ করতেন। এইবারও আমরা দেখলাম যে আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীরা যখন এই লকডাউনের পক্ষে মিছিল করছিল, পুলিশের এবং আইন শৃঙ্খলা বাহিনীর শত বাধা উপেক্ষা করে, নিপীড়ন উপেক্ষা করে, তখন আমরা দেখেছি যে বাসের ড্রাইভার জানলা দিয়ে হাত বের করে মুষ্টিবদ্ধ করে তাদের সাথে সংহতি প্রকাশ করছে, অনেকে তাদের সাথে কণ্ঠ মিলিয়ে জয় বাংলা স্লোগান বলছে এবং অনেকে তালি দিচ্ছে, এবং অনেক রিক্সাওয়ালাকে দেখেছি যে তুমুল উৎসবে তারা এই আন্দোলনের প্রতি সহমর্মিতা প্রকাশ করে মিছিলের পেছনে রিক্সা নিয়ে তারাও জয় বাংলা স্লোগান দিচ্ছে। এইসব মানে এটা কি গণজাগরণ বলেন অথবা গণসমর্থন বলেন, এই দৃশ্যটা কিন্তু সাম্প্রতিক অতীতে কেউ দেখেছেন। এবার ৯০ সালের আন্দোলনে কিন্তু এরশাদ বিরোধী আন্দোলন আমরা অনেক বেশি সক্রিয় ছিলাম, একেবারে সামনের সারিতে, তখনও কিন্তু মানুষের এরকম সমর্থনটা আমরা দেখিনি। সুতরাং এই সবগুলো বিবেচনা করলে আমরা অবশ্যই বাংলাদেশের জনগণকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই এই আন্দোলন সফল করার মাধ্যমে। এবং এর লকডাউনের মাধ্যমে তারা পরিষ্কার বার্তা দিয়েছে দখলদার অবৈধ মবস্টার ইউনূস গভর্নমেন্টের প্রতি যে আপনাকে আমরা আর চাই না, আপনি বিদায় হন, বাংলাদেশটাকে বাঁচান।
মঞ্জুরুল হক, আপনার কি মনে হয় যে পরিমাণে ব্যবস্থা নিল সরকার, মানে যে পরিমাণ পুলিশ, সন্দেহ হলেই আটক, সারা শহরব্যাপী দুদিন তিন দিন ধরে যাকে তাকে তল্লাশি চললো, এসব হলো, বিজিবি নামানো হলো, সরকার বলল বিএনপি জামাত সহ আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক শক্তিকেও পথে নেমে আসতে, এবং জামায়াত শিবির এবং বিএনপির অনেক ইউনিট, জামায়াত শিবির তো আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে সারা শহরটা ১৩ তারিখ তাদের নিয়ন্ত্রণে রাখলো, মানে তারা রাজপথে থাকলো। এসবের কারণে লকডাউনটা সফল হলো, মানে লকডাউনের যেটা মূল উদ্দেশ্য যে মানুষ বাড়িতে থাকলো, নাকি আপনি অন্য কোনোভাবেও এই লকডাউন কর্মসূচিকে ব্যাখ্যা করবেন? আপনি কিভাবে দেখলেন লকডাউন কর্মসূচিকে?
ধন্যবাদ। এখানে একটা ব্যাপার হচ্ছে যে লকডাউন কর্মসূচিটা কেন দেওয়া হলো? নেতৃত্বের অবস্থান থেকে লকডাউন না দিয়ে তো শাটডাউন বলা যেতে পারতো, বা ঘেরাও বলা যেতে পারতো, অবরোধ বলা যেতে পারতো। লকডাউনটা কেন বলা হলো? কারণ লকডাউন বিষয়টাতে আপনার পিকেটিং করতে হয় না। লকডাউন মানেটা হচ্ছে যে আপনি জনগণকে আহ্বান জানাচ্ছেন যে আপনারা বাড়িতে থাকুন, অফিসে যাওয়ার দরকার নেই, বাইরে যাওয়ার দরকার নেই, আপনি একদিনের জন্য কাজ বন্ধ রাখুন, আপনি বাড়িতে থাকুন, ঢাকা শহরটাকে আপনি জাস্ট যানবাহনহীন, জনমানবহীন এইটুকু করুন, তাতে করে আমাদের প্রতি আপনার সমর্থন আসবে এবং আপনি নিরাপদ থাকবেন। তো এই জন্য বিষয়টিকে যে লকডাউন বলা হয়েছে। এখন সরকার মনে করেছিল যে আওয়ামী লীগ এই লকডাউন সফল করার জন্য তাদের বিভিন্ন নেতাকর্মীদেরকে মাঠে নামিয়ে চোরাগোপ্তা মিছিল করবে, সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে পারে, জ্বালাও পোড়াও করতে পারে, বা সরকারের বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে তারা হামলা করতে পারে, দখল নিতে পারে। এই ভয় থেকে সরকার তার পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছিল, তার বিভিন্ন বাহিনী মোতায়েন করেছে, একাধিক বাহিনী মোতায়েন করেছে, বিভিন্ন গুপ্ত বাহিনী মোতায়েন করেছে, এবং জামাত শিবিরের যে ক্যাডাররা ছিল, সশস্ত্র ক্যাডাররা, তারা বিভিন্ন শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পাহারা দিয়েছে। তো বিএনপি খুব সীমিত আকারে হলেও প্রথম দিন ছিল, দ্বিতীয় দিন ছিল, আজকের দিনেও বিএনপি সীমিত আকারে হলেও ছিল, কিন্তু সশস্ত্র অবস্থায় ছিল না। কিন্তু এখানে একটা সিগনিফিকেন্ট বিষয় হচ্ছে, সেনাবাহিনী যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে দীর্ঘদিন ধরে রাস্তায় আছে, আজকেও সেনাবাহিনী রাস্তায় ছিল, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে কোথাও কাউকে হামলা করা বা কোনো ঝটিকা মিছিলে তাড়া করা বা কোনো লোককে ধরে তার মোবাইল চেক করা, এই কাণ্ডগুলো কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে ঘটেনি। এই কাণ্ডগুলো ঘটেছে জামাত শিবিরের ক্যাডারদের পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে। তো এখানে আমার কাছে মনে হচ্ছে রাজনৈতিকভাবে বিষয়টি আওয়ামী লীগের জন্য একটি খুব ইতিবাচক দিক। সেটি হচ্ছে যে আজ থেকে 16 মাস আগে, 15 মাস আগে বঙ্গবন্ধুর মুরাল ভাঙছে, মূর্তি ভাঙছে, আওয়ামী লীগ নীরবে তাকিয়ে তাকিয়ে দেখেছে, কিচ্ছু করণীয় ছিল না। 32 নম্বর জ্বালিয়ে দিচ্ছে, কিচ্ছু করণীয় ছিল না। এই যে করণীয় ছিল না, এই জিনিসটি জনগণের ভেতরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট, আর ফিরে আসতে পারছে না বা ফিরে আসার কোনো সুযোগ নেই। সেই জায়গাটাতে আজকে যখন 16 মাস পরে এসে আওয়ামী লীগ একটি ঘোষণা দিল, লকডাউনের ঘোষণা, তো সে জনগণ যেভাবে সাড়া দিল, সেই সাড়া দেওয়াটা তাদের রাজনৈতিকভাবে ইতিবাচক, যে কোনো রকম পিকেটিং নেই, কোনো রকম প্রচার নেই।
এই জায়গাটাতে মঞ্জুরুল হক, আমি যদি আমিনুল ইসলাম আপনাকে একটু প্রশ্ন করি, মানে এই খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট, মানে একটা দিক তুলে ধরেছেন মঞ্জুরুল হক, যে এই যে সেনাবাহিনীকে খুব নির্বিকার লাগছে, মানে সেনাবাহিনীকে তো আমরা গোপালগঞ্জে খুব সক্রিয় দেখেছি, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো আবার আড়ম্বর করে 4.5 মাস ধরে, সেনাবাহিনীকে এবার গ্রেফতারে, আওয়ামী লীগ ধরতে, ঝটিকা মিছিলের পেছনে ধাওয়া করতে দেখা গেল না, নির্বিকার সেনাবাহিনী। মানে আপনারা, আর অন্যদিকে 50% সেনা সদস্য তুলে নিল সেনাবাহিনী, সেটাও তারাই অনুরোধ করে তুলে নিল। মানে সেনাবাহিনীর দিক থেকে আপনারা কোনো সিগন্যাল পেয়েছেন কিনা, মানে একরকম আপনাদেরকে একটা পথ করে দেওয়ার ব্যবস্থা করেছে কিনা সেনাবাহিনী?
আমরা কিন্তু কারো সিগন্যালের উপর নির্ভর করে আন্দোলনে নামিনি। আমাদের সিগন্যাল হচ্ছে আমাদের বঙ্গবন্ধুর অবিনাশী চেতনা, আদর্শবোধ এবং আমাদের তৃণমূলের শক্তি, এটা হচ্ছে আমাদের একেবারে বেসিক জায়গা। এর বাইরে কোনো বাহিনীর কাছ থেকে আমরা কোনো কিছু ছাড় পাবো এটা মাথায় রেখে কিন্তু আমরা ঢাকা শহরের রাস্তায় নামিনি। এবং মঞ্জুর ভাই যেটা বলেছেন খুব চমৎকারভাবে, ধরুন আমি আমার প্রথম ইয়েতে কথাটা আসেনি, সেটা হচ্ছে কি, এই আন্দোলনটাকে তারা অন্যদিকে প্রবাহিত করার জন্য হেন কোনো অপচেষ্টা নেই যেটা করেনি, কারণ তাদের কিন্তু এই এক্সপেরিয়েন্স গুলো আছে। আপনি জুলাই সন্ত্রাসী বা জঙ্গি আন্দোলনের সময়ে, পরবর্তী সময়ে যারা সেই আন্দোলনে সম্পৃক্ত ছিল, নেতৃত্ব দিয়েছিল, তারা কিন্তু মিডিয়ায় এসে একেবারে খুল্লাম খুল্লা খুব স্পষ্ট করে বলেছিলেন যে আমরা যদি থানাগুলোকে আক্রমণ না করতাম, আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, আমরা যদি পুলিশকে হত্যা না করতাম, তাহলে এই আন্দোলন হতো না। অর্থাৎ তারা কিন্তু এই অপকর্মগুলো সম্পর্কে এক্সপেরিয়েন্স, তারা কিন্তু সেই কাজটা এইবারও ১৩ তারিখের অবরোধ লকডাউনকে সামনে রেখে করেছে। তার প্রমাণ ইতিমধ্যে জাতির কাছে স্পষ্ট। এনসিপি কার্যালয়ে বম্বিং করা হলো, বলা হলো ছাত্রলীগ করেছে, পরে ধরা পড়ার পরে সে স্বীকার করলো সে শিবিরের কর্মী। আর একজন রাস্তায় পেট্রোল ঢেলে আগুন দিচ্ছিল এবং তাকে পরে জানা গেল সে ছাত্রদলের নেতা। অর্থাৎ এই ধ্বংসাত্মক কর্মকাণ্ডগুলো তারা এক্সপেরিয়েন্স, তারা সেটি ১৩ তারিখে এই ধরনের কাজগুলো করে দায়ভারটা আওয়ামী লীগের উপর চাপানোর অপচেষ্টা করেছে, কিন্তু মানুষ সেটা গ্রহণ করেনি। আর সেনাবাহিনীর যেটা বিষয়, আমার কাছে যতটুকু খবর আছে, আসলে এই সরকার তো বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউশনকে ধ্বংস করে দিয়েছে। পুলিশ তো ৫ আগস্টের পর থেকে আর সেই জায়গায় নেই। এবং সেনাবাহিনী যেটা আমাদের একেবারে মানে সবেদন নীলমণি যেটা ছিল, যেটা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত, সেই সেনাবাহিনী টোটাল ইনস্টিটিউশনকে নিয়ে, আমি সেনাপ্রধানকে টার্গেট করে কি বক্তব্য রেখেছে সেই জায়গায় যাচ্ছি না, টোটাল ইনস্টিটিউশনটাকে কেন্দ্র করে যে অশালীন, অশ্রাব্য, অভব্য ভাষায়, নোংরা ভাষায় তাদের ট্রিট করা হয়েছে, এবং সেটি কিন্তু তাদের মর্যাদা শুধু ভুলুণ্ঠিত করেনি, বেসিক্যালি আমাদের সার্বভৌমত্বের জায়গায় কিন্তু আঘাত করেছে। এটা নিয়ে সেনাবাহিনীর সিনিয়র জুনিয়র অফিসার মধ্যে একটা চরম অসন্তোষ বিরাজমান। সেই জায়গা থেকে হয়তো তাদেরকে ওভাবে আবার মানে নিরীহ আন্দোলন দমনের ক্ষেত্রে তারা গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক নিন্দনীয় ঘটনা তারা ঘটিয়েছে, সেই ঘটনা ঘটানোর ক্ষেত্রে হয়তো তাদেরকে রাজি করাতে পারেনি। সেটাই কিন্তু আমার কাছে প্রতীয়মান হয়েছে এবং সেটি আপনারা নিশ্চয়ই, আপনি অনেক ইনফরমেটিভ মানুষ, আমি জানি, আপনি খবর নিলে সেটা জানতে পারবেন। আমার কাছে সেটি মনে হয়েছে।
কিন্তু আমিনুল ইসলাম আমিন, আরেকটা যে কথাটা মঞ্জুরুল হক বলেছেন, আরেক দল কিন্তু লিখছেন সেটা যে লকডাউন হলো আওয়ামী লীগ কোথায় রাস্তায়, মানে জামাত শিবির রাস্তায় আওয়ামী লীগ নামলো না কেন, এই একটা প্রশ্ন। আরেকটা হচ্ছে মঞ্জুরুল হক যেটা বলছেন যে মানুষের মধ্যে যে ছিল যে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙছে আওয়ামী লীগের, মানে ধানমন্ডি 32 নাম্বার বঙ্গবন্ধুর বাড়িটা ভাঙছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় জ্বলছে, আওয়ামী লীগ তো কিছু করতে পারছে না। আজকেও কিন্তু আরেক দফা গিয়ে মানে কোথায় দেখলাম ঝিনাইদহে বঙ্গবন্ধুর এক তর্জনীর কিছু মাত্র অংশ পড়েছিল কয়েক দফা ভাঙাভাঙির পর, সেগুলো গিয়ে আবার বুলডোজার দিয়ে ভেঙেছে। আপনাদের আওয়ামী লীগ কার্যালয়ে গিয়ে আবার আগুন দিয়েছে কয়েক দফা আগুন দেওয়ার পর। তো এগুলো ঠেকাতে যে আওয়ামী লীগ এখনো পারছে না, তাতে তো অনেকে বলছেন যে আওয়ামী লীগ এভাবে ফিরবে কি করে?
এই বক্তব্যটা কিন্তু আমি দেখলাম যে লুঙ্গির তলে আশ্রিত ডাকসুর ভিপিও গতকাল বলেছেন, এবং তিনি আরেকটি কথা বলেছেন যে এরকম কর্মসূচি দিয়ে না থাকা তাদের কি লজ্জাও লাগে না? তো এই লুঙ্গির তলে আশ্রিত ভিপি যখন এই কথা বলছিলেন, তো আমি নিজেকে ভাবছিলাম যে কে কি বলে।
চালন রে বলে যে তোর কত ফুটুরে, বলেন একটা কথা আছে না যে আরে ভাই তুমি মানুষটা 15টা বছর আরেকটি রাজনৈতিক দলের করুণায় ভিক্ষা করে আশ্রয়ের মধ্যে ছিলা, তুমি একজন প্রতারক, এত বড় প্রতারক, তুমি জাতিকে মুখ দেখাও কেমনে? তোমাদের মুখটা কোথায়? এটা যদি তারা ভাবতে পারতো তাহলে কিন্তু তারা এই প্রশ্নটা করতো না। এবং আপনি যেটা বলছেন আওয়ামী লীগ কোথায়, আচ্ছা আওয়ামী লীগ না থাকলে এত মানুষ কালকের লকডাউন, এত প্রতিরোধ, এত নিপীড়নের মধ্যে আপনি যেমনটি বলছিলেন যে 3 দিন আগে থেকে ঢাকা শহরের প্রত্যেকটা আবাসিক হোটেলে মধ্যরাতে অতিথিদেরকে ঘুম থেকে জাগিয়ে তুলে তাদের মোবাইল চেক করা, তাদের ব্যাগ চেক করা, এই যে চরম অমানবিক প্রাইভেসিতে এরকম হস্তক্ষেপ দুনিয়ার ইতিহাসে নেই। তারপরও মানুষ সাড়া দিয়েছে। অর্থাৎ এই যে মানুষ সাড়া দিয়েছে না, এইটা হচ্ছে আওয়ামী লীগ, এইটা হচ্ছে রাজনীতির শক্তি। এরা তো অন্ধকারের শক্তি। এই অন্ধকারের শক্তি নবনীতা রাজনীতির এই শক্তিটা কখনো অনুধাবন করতে পারবে না। এই জন্য তারা বলছে আওয়ামী লীগ কোথায়। এবং আরেকটি ভালো কথা আপনি বলেছেন, এখন হয়তো সে জায়গায় আমরা আলোচনাটা একটু ভিন্ন জায়গায় যাবে। এই যে তারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙছে, 7 বীরশ্রেষ্ঠের ভাস্কর্য ভাঙছে, তারা বীরউত্তমদের ভাস্কর্য ভাঙছে, জাতীয় চার নেতা ভাঙছে, 32 আগুন দিবে কেন ভাই? 15 বছর দেশ শাসন করলে বঙ্গবন্ধু কন্যা করেছে, দোষ করলে তিনি করেছেন। বঙ্গবন্ধু কি কবর থেকে উঠে এসে কানে কানে ওনাকে পরামর্শ দিয়েছিলেন? 7 বীরশ্রেষ্ঠ কি কবর থেকে উঠে এসে শেখ হাসিনাকে ঘিরে ধরে বলেছেন যে তুমি এভাবে রাষ্ট্র চালাও? তাদের উপর কেন শাস্তি? কেন বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা হচ্ছে? কারণ একটাই, যে তুমি কেন এই দেশ স্বাধীন করেছিলা।
13 নভেম্বর যেটা ছিল আওয়ামী লীগের ঢাকা ঢাকা লকডাউন কর্মসূচি, সেই 13 নভেম্বরের লকডাউন নিয়ে তর্ক কিন্তু এখনো চলছে। মানে লকডাউন কি সফল ছিল নাকি ফ্লপ ছিল, এইরকম তর্ক কিন্তু চলবে আরো কিছুদিন, হয়তো এটা রাজনীতির মাঠে থাকবে এই আলোচনাটা। সরকারি লোকজনের দাবি তারা আওয়ামী লীগকে সোজা হয়ে দাঁড়াতে দেয়নি, আর আওয়ামী লীগ বলছে লকডাউন সফল হয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে লকডাউনে সাড়া দিয়েছে। এটা তারা কিসের ভিত্তিতে বলছে? তারা বলছে জনশূন্য রাজপথ, ফাঁকা সড়ক, অপেক্ষাকৃত কম যানবাহন, মানে হাতে গোনা যানবাহন, অফিস আদালতে এক ধরনের ঢিলেঢালা ভাব, খোলা হয়তো ছিল কিন্তু কাজে কর্মে এক ধরনের ঢিলেঢালা ভাব লক্ষ্য করা গেছে। এইসবের কিছুর প্রেক্ষিতে আওয়ামী লীগকে ভাবতে সাহায্য করছে রাজধানীটা থেমে গিয়েছিল 13 নভেম্বর। এটা কিন্তু এক অর্থে সত্যি যে অনেককেই দেখেছি যে খুব প্রয়োজন না হলে ঘর থেকে তারা বের হয়নি। এটি এই কর্মসূচির প্রতি এক ধরনের সমর্থন। কেউ কেউ এটিকে ভয়ও বলছেন। এইসবের প্রেক্ষাপটে আওয়ামী লীগ বলছে যে লকডাউন সফল ছিল এবং ঐতিহাসিক লকডাউন অনুষ্ঠিত হয়েছে। রাজনীতির বিশ্লেষকরা কি বলছেন? তারা বলছেন 13 নভেম্বর বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। কিন্তু এরপর কি? এবার যেন রাজনৈতিক উত্তেজনা আরো বাড়ছে বা বাড়তে থাকবে। লকডাউনের পর আওয়ামী লীগ এবার ঘোষণা দিয়েছে আরো কঠোর কর্মসূচি। 14 এবং 15 নভেম্বর অর্থাৎ শুক্রবার এবং শনিবার আওয়ামী লীগ সারা দেশে প্রতিবাদ, বিক্ষোভ এবং প্রতিরোধের কর্মসূচির ডাক দিয়েছে। এবং 16 ও 17 নভেম্বর অর্থাৎ রবিবার এবং সোমবার সারা দেশে সর্বাত্মক শাটডাউন, কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছে। এই দুদিনকেই বলা হচ্ছে ইউনূস সরকারের জন্য ডেডলাইন।
ঢাকায়, চট্টগ্রামে, এমনকি জেলা শহরগুলোতেও, বিভিন্ন জেলা শহরে লকডাউন কর্মসূচিতে সাধারণ মানুষের নীরব অংশগ্রহণ, যে বললাম ঘর থেকে বেরোয়নি খুব প্রয়োজন না হলে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরিবর্তিত ক্লাস রুটিন, অনলাইনে ক্লাস নেওয়ার পরিকল্পনা বা ব্যবস্থা, সরকারি বেসরকারি অনেক অফিসের সীমিত কার্যক্রম, ঠিক ওইভাবে তো প্রমাণ দিয়ে বলা যাবে না, কিন্তু ঢিলে ঢালা ভাব ছিল। এটাকেই আওয়ামী লীগ মনে করছে নীরব সমর্থন, মানে ব্যাপক জনগণের নীরব সমর্থন। এবং এই নীরব সমর্থনকেই আওয়ামী লীগ দেখছে নতুন রাজনীতির ভিত্তি হিসেবে। 2024 সালের 5 আগস্টের পরে এত দ্রুত আওয়ামী লীগের এই যে প্রত্যাবর্তনের যে পথরেখা তারা তৈরি করে ফেলছে বা ফেলেছে, এটির জন্য বিশ্লেষকরা অন্তর্বর্তী সরকারকেই দায় দিচ্ছেন। তারা বলছেন প্রধান উপদেষ্টা ইউনূস সঠিকভাবে দেশটি পরিচালনা করতে পারলে এত দ্রুত রাজনীতিতে এই পাল্টা পালাবদলটি মানে ঘটতে শুরু করতো না, এটি তাদের বক্তব্য। রাজনীতির সচেতন আলোচকরা তারপরও জানতে চাইছেন যে এই যে শাটডাউন ঘোষণা করা হলো আওয়ামী লীগের তরফ থেকে, এটি কি লকডাউন পরবর্তী আন্দোলনের পরবর্তী ধাপ? আওয়ামী লীগ বলছে এটা কোনো রাজনৈতিক খেলা নয়, এটা গণ আন্দোলনের দ্বিতীয় অধ্যায়। তাদের বক্তব্য, ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এখন গণ আন্দোলনের মুখে টালমাটাল। তাই তারা মানে আওয়ামী লীগ এবার শুধু রাস্তায় নয়, ঘরে ঘরে অসহযোগ তৈরি করতে চায়, মানুষের মধ্যে অসহযোগ আন্দোলনের যে মনোভাব এটি তারা সৃষ্টি করতে চায়। এই জন্যই শুরু হচ্ছে কমপ্লিট শাটডাউন, বলতে পারেন অসহযোগ আন্দোলনের পূর্ণাঙ্গ যুদ্ধ। বলার অপেক্ষা রাখে না, লকডাউনের সাফল্যে আওয়ামী লীগের এই যে আত্মবিশ্বাস বেড়েছে, বিশেষ করে ঢাকায় সাধারণ মানুষ এবং ব্যবসায়ী শ্রেণীর নীরব সমর্থন, দোকানপাট খুলে নিয়ে মানুষ নিরাপদে থাকবার চেষ্টা করেছে, এটি আওয়ামী লীগের যে কৌশল, সে কৌশলকে নতুন গতি দিয়েছে। এটি বিশ্লেষকরা কিন্তু গুরুত্ব দিচ্ছেন এই জায়গাটিতে। বহু পর্যবেক্ষক বলছেন এই শাটডাউনও যদি সফল হয়, মানে 16 এবং 17 তারিখ যে শাটডাউন ডাকা হয়েছে এটিও যদি সফল হয়ে যায়, তবে মানে শতভাগ তো কোনো কিছুই হয় না, যদি অনেকখানি হয়, কিছুটা হয়, তবে 17 নভেম্বরের পর বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ পুরোটাই পাল্টে যেতে পারে। আওয়ামী লীগের শীর্ষ নেতারা বলছেন দেশের মানুষ বুঝে গেছেন এই সরকার জনগণের নয়। তাদের দাবি 13 নভেম্বরের সাফল্য প্রমাণ করেছে, জনগণ এখন পরিবর্তন চায়। আওয়ামী লীগ তো আওয়ামী লীগের কথা বলবে, সাধারণ মানুষ কি বলছে? দুর্ভাগ্য হলো সাধারণ মানুষও এখন এই ভয় পাচ্ছে যে এই সরকার, ইউনূস সরকার, তাদের সরকার নয়, তাদের কথা শুনছে না। আপনারা দেখেছেন 13ই নভেম্বর যে লকডাউন কর্মসূচিতে একটা স্কুলের পড়ুয়া ছেলে 32 নম্বরে এসেছিল, তার ব্যাগে দুই টুকরো ইট 32 নম্বরে পেয়েছিল এবং মুক্তিযুদ্ধের চেতনার অনুকূলের বই পেয়ে তাকে গ্রেফতার করেছিল, যদিও প্রতিবাদের মুখে তাকে ছেড়ে দিতে হয়েছে। আমরা দেখেছি আরেক ভদ্র মহিলাকে কিভাবে হেনস্থা করা হয়েছে। এসবই আসলে মানুষকে বিষিয়ে তুলছে, মানুষকে ক্ষুব্ধ করছে এবং আওয়ামী লীগের প্রতি সহমর্মী করে তুলছে।
সম্ভবত এসব প্রেক্ষাপটের কারণেই আওয়ামী লীগ ঘোষণা করেছে 14 ও 15 নভেম্বর সারা দেশে প্রতিবাদ, বিক্ষোভ এবং প্রতিরোধ কর্মসূচি পালিত হবে এবং এর ধারাবাহিকতায় 16 ও 17 নভেম্বর সারা দেশে কমপ্লিট শাটডাউন পালিত হবে। অর্থাৎ যানবাহন চলবে না, অফিস বন্ধ থাকবে, দোকানপাট খোলা যাবে না, সবাই যেন ঘরে থাকেন। এই আন্দোলনের ডাকের এটি হচ্ছে মূল টার্গেট। অসহযোগ আন্দোলনের মাধ্যমে সরকারকে চাপে ফেলার লক্ষ্যেই এই কর্মসূচি। সরকার এটিকে কিভাবে মোকাবেলা করবে এটি নিশ্চয়ই আমরা বিশ্লেষণ করব। এই শাটডাউনের ডাক এসেছে আওয়ামী লীগের একেবারে শীর্ষ পর্যায় থেকে। আওয়ামী লীগের দলীয় সভাপতি শেখ হাসিনা নিজে ঢাকা লকডাউন সফল করবার জন্য ভার্চুয়ালি অর্থাৎ অডিও বার্তার মাধ্যমে আপামর জনগণকে ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। একই সঙ্গে এই যে শাটডাউন ঘোষণা করা হয়েছে এটিতে সমর্থন জানিয়েছেন, কর্মসূচি ঘোষণাটি করেছেন এবং এর প্রেক্ষিতে বলেছেন গণ আন্দোলন শুরু হয়েছে, এবার নিজের ভবিষ্যৎ জনগণ নিজেই নির্ধারণ করবে, কারণ সরকারের প্রতি আর তারা আস্থা রাখতে চাইছে না। অন্যদিকে আমরা দেখেছি যে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ও জনগণকে আহ্বান জানিয়েছেন, আপনারা কাজে যাবেন না, রাস্তায় বের হবেন না, এই সরকারের পতন এখন সময়ের দাবি, দেশ বাঁচাতে এখনই ইউনূস সরকারের পদত্যাগ চাই। ইউনূস সরকারের পদত্যাগের অডিও সম্বলিত বার্তা শেখ হাসিনাও কিন্তু দিয়েছেন, এটি কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এদিকে এটি তো আমরা শুনলাম আওয়ামী লীগ কি বলছে, তাদের চিন্তা, কর্মসূচি, প্রত্যাশা। সরকার আসলে কি ভাবছে, সরকার আসলে কি করছে, সরকারি লোকজন বা সরকারের যারা এটি নিয়ে কথা বলেন তাদের সাথী দলগুলো কি বলছে? তারা বলছে এই আন্দোলনের আড়ালে আছে বিদেশি ফান্ডিং এবং প্রবাসী লবির ষড়যন্ত্র। মানে এটিকে কিভাবে মূল্যায়ন করব? কারণ ওই যে বলা হয় যে একজনের দিকে এক আঙ্গুল তুললে তিন আঙ্গুল তার নিজের দিকেই তাক হয়ে যায়। মানে 24-এর আন্দোলন সম্পর্কে আমরা এখন যত জানছি ততই অবাক হচ্ছি। আমরা সেটির বিদেশি ফান্ডিং, ডিপ স্টেটের অংশগ্রহণ, প্রবাসী লবির ষড়যন্ত্র এসবগুলো শুনছি। এখন আওয়ামী লীগ যখন দেশের ভেতরে এই আন্দোলনগুলো করছে, হ্যাঁ প্রবাসী লবির ষড়যন্ত্র হতে পারে যে তাদের সিনিয়র সব নেতারা দেশের বাইরে রয়েছেন, তাদের এই কর্মসূচিকে ষড়যন্ত্র বললে আপনি বলতে পারেন যে প্রবাসী লবির ষড়যন্ত্র। কিন্তু এখনো পর্যন্ত কোনো দেশ, মানে অন্য কোনো দেশ সরাসরি আওয়ামী লীগকে উস্কে দিচ্ছে বা তাদেরকে এই আন্দোলনে সমর্থন করছে এমনটি প্রতিষ্ঠিত নয়। হ্যাঁ, সমালোচনার জন্য এটিতে আমরা সবসময় বলি আওয়ামী লীগ কিছু করলেই তার জন্য ভারতকে আমরা দায়ী করি। এবং এই যে 13 নভেম্বর যে লকডাউন ছিল, এই লকডাউনকেও জামাতের এক নেতা বলেছেন যে এটি ভারতের নির্দেশে বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য এরকমটি করা হয়েছে। আসলে এই যে বিদেশি ফান্ডিং এবং প্রবাসী লবির ষড়যন্ত্র বলা হচ্ছে আওয়ামী লীগের এই আন্দোলনকে, এর পাশাপাশি সরকারপন্থী মিডিয়াগুলো, গণমাধ্যমগুলো এক ধরনের প্রচার তারা চালিয়ে যাচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে আওয়ামী লীগ যেটা করছে এটা দেশে অন্যায় বিস্তার ঘটাচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি করছে, শাটডাউন মানে দেশে বিশৃঙ্খলার আরো বিস্তার হবে, এরকম একটি বয়ান তারা সামনে নিয়ে আসছে। তো এই দুটো পক্ষকে সামনে রেখে বিশ্লেষকরা কি বলছেন? তারা বলছেন যে সরকার আসলে এখন মানসিকভাবে রক্ষণাত্মক অবস্থায় চলে গেছে, ডিফেন্সিভ মোডে চলে গেছে বা যেতে বাধ্য হয়েছে। এটি সরকারের ব্যবস্থাপনার দুর্বলতা বা ঘাটতি বা সমস্যাকে চিহ্নিত করতে না পারার বিষয়গুলি তারা মনে করছেন।
লকডাউনের পর সরকারের বিরুদ্ধে জনমতের যে ঢেউ তৈরি হয়েছে সেটা দমন করতে সরকার এবং প্রশাসন আরো কঠোর হবে, গ্রেপ্তার কার্যক্রম আরো বাড়াবে, সাঁড়াশি অভিযান চলবে, চিরুনির পরে অন্য কোনো অভিযান শুরু হবে এবং একই সঙ্গে এই প্রচার যুদ্ধটাও চলবে, এটি বিশ্লেষকরা মনে করছেন। এটি কিন্তু আমাদের রাজনীতির জন্য খুব সুস্থ কোনো ব্যাপার নয়। তাই একথা নির্দ্বিধায় বলা যায় 16 ও 17 নভেম্বরকে ঘিরে পুরো দেশে নতুন করে উদ্বেগ উৎকণ্ঠার বিস্তার ঘটতে পারে। তবে আমার কেন যেন মনে হয় এটাই হতে পারে শেষ পর্যন্ত রাজনৈতিক টার্নিং পয়েন্ট উভয়ের জন্য, সরকারের জন্যও আওয়ামী লীগের জন্যও। আওয়ামী লীগের তরফ থেকে বা আওয়ামী লীগের সিনিয়র নেতারা এটিকে বলছেন সরকারের প্রতি শেষ সতর্কবার্তা। তাদের ভাষায় 17 নভেম্বরের পর যা কিছু ঘটবে, মানে খারাপ যদি কিছু ঘটে, জোর জবরদস্তির মতো কোনো প্রেক্ষাপট যদি তৈরি হয়, আইন শৃঙ্খলার যদি অবনতি হয়, কোনো জানমালের ক্ষতি হয়, তার সব দায় সরকারকে বহন করতে হবে। এটি আমরা দেখেছি আন্দোলনের এক পর্যায়ে আন্দোলনকারী দল সমস্ত দায় দায়িত্ব, মানে যখন আলোচনার মাধ্যমে কোনো সমাধানের পথ তৈরি না হয় তখন সমস্ত দায় দায়িত্ব সরকারের কাঁধে চাপিয়ে দেওয়া হয়। তো এর অর্থ কি? এ থেকে আমরা কি বুঝতে পারি? বুঝতে পারি এই যে আওয়ামী লীগ হয়তো আরো বিধ্বংসী হয়ে উঠবে, সেই ইঙ্গিতই দিয়েছে বলে আমার মনে হলো। অন্যদিকে এই কর্মসূচি যদি সফল হয়, মানে শাটডাউনটা যদি সফল হয় বা 14-15 তারিখের যে প্রতিবাদ বিক্ষোভ এবং প্রতিরোধের কর্মসূচি, এটাও যদি আওয়ামী লীগ নির্বিঘ্নে পালন করতে পারে, তাহলে এটা স্পষ্ট হয়ে যাবে যে ইউনূস সরকারের নিয়ন্ত্রণ, মানে সরকারের যে নিয়ন্ত্রণ থাকে, যে নিয়ন্ত্রণকর্তার কাছে, প্রধান ব্যক্তির কাছে, সরকার প্রধানের কাছে, সেটি আরো নড়বড়ে হয়ে যাবে। এটি কিন্তু বোঝা যাচ্ছে। আর পক্ষান্তরে আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থে এই যে প্রতিবাদ বিক্ষোভ প্রতিরোধ এটিতে তেমন সাড়া ফেলতে না পারে, জনগণ যদি সেভাবে সমর্থন না করে এবং শাটডাউনটিও যদি কার্যকরভাবে করতে না পারে, অফিস আদালত চলে, সমস্ত কিছু চলে, মানে এই শাটডাউনের বিপরীত যদি কোনো ঘটনা ঘটে, তাহলে সেটি আওয়ামী লীগের জন্য হবে ব্যর্থতার বিষয় এবং এর ফলে কি হতে পারে, আন্দোলন পথ হারাতে পারে, আন্দোলনের গতি নষ্ট হতে পারে। এটি আওয়ামী লীগকেও ভেবে দেখা দরকার। শেষ করবার আগে বলতে চাই যে লকডাউনের পর এখন সামনে কমপ্লিট শাটডাউনের ডাক এলো। তার মানে দেশ এখন এক চরম রাজনৈতিক টানাপোড়েনের প্রান্তে দাঁড়িয়ে আছে, এটি আমরা বলতে পারি। 16 ও 17 নভেম্বরকে ঘিরে তাই এখন প্রশ্ন উঠছে, এই শাটডাউন কি আওয়ামী লীগের জন্য রাজনৈতিক প্রত্যাবর্তনের সোপান হয়ে উঠবে, মানে আওয়ামী লীগের ফেরার পথকে সহজ করবে, নাকি সরকারের যে মানে পাল্টা আঘাত, সরকারের যে আগ্রাসী মনোভাব, এসবের কারণে রাজনীতির মাঠে আরো বড় সংঘাতের সূচনা হবে?
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা দেখলেন। দর্শক, আপনারা কি এই বিশ্লেষকের সাথে একমত নাকি দ্বিমত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে।